আসসালামু আলাইকুম, আগে ভিডিওটি দেখে নিন। তো আমরা ভিডিওতে দেখতে পারলাম যে কিছু লোক ভোট চুরি করতেছে, মানে আজকে জাকসু নির্বাচনে ভোট চুরি করতেছে এমনটি দাবি করেছে ছাত্রদলের কিছু নেতা বা ছাত্রদলের প্রার্থীরা, এবং তারা এই ভিডিওটি প্রমাণ সহ দেখাচ্ছে। ভিডিওটি সত্য কি মিথ্যা আমি জানি না, তবে আমি ভিডিওটি রেজুলেশন দেখে বুঝতে পারছি যে ভিডিওটি আজকের নয় এমন মনে হচ্ছে। তবে আল্লাহ ভালো জানে যে ভিডিওটি আজকে কিনা। যদি ভিডিওটি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু রাজনীতিতে সবচেয়ে বড় ভুল করতেছে শিবির। মূলত ছাত্রদলের দাবি এটি শিবির আজকে জাকসু নির্বাচনে, ডাকসু নয় কিন্তু জাকসু নির্বাচনে ভোট চুরি করছে। এই জন্য তারা আজকে বিকেল 3টার সময়ে তারা এই জাকসু নির্বাচনকে বয়কট করেছে, কারণ যে শিবির এখানে ভোট চুরি করেছে, অনেক অনিয়ম হয়েছে। তো এই ভিডিওটি আমি পেলাম, অনেকে এই ভিডিওটি মানে তারা দাবি করছে এইটাই ভোট চুরির ছবি, এবং দেখাও যাচ্ছে যে এখানে তারা অবৈধভাবে ভোট চুরি বক্সে তারা ব্যালট ঢোকাচ্ছে আর কি। তো এটা ভিডিও যদি সত্য হয়ে থাকে তাহলে সবচেয়ে বড় ভুল শিবিরের জন্য। কিন্তু আমার এই ভিডিওটা থেকে বিশ্বাস হচ্ছে না যে এটা আজকের ভিডিও, এটা একটি আমার মনে হয় শিবিরের নামে অপপ্রচার চালাচ্ছে, কারণ তাদের বর্তমানে সুনাম রয়েছে, বর্তমানে এমন অবস্থা নয় যে তারা হেরে যাবে, তাদের বর্তমান অনেক সুনাম রয়েছে, তাদের ভোটের যে ভোটারও অনেক বেশি, ফলে তাদের হেরে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। আমার মনে হচ্ছে এই ভিডিওটি এটি ফেক ভিডিও, যেটা অপপ্রচার চালাচ্ছে শিবিরের নামে। যদি ভিডিওটি সত্য হয়ে থাকে তাহলে শিবির শীঘ্রই তাদের রাজনীতি ময়দান থেকে হারিয়ে যাবে, যদি সত্য হয়ে থাকে। আমি বলছি যে আমার ভিডিওটা বিশ্বাস হচ্ছে না, যদিও সত্য হয়ে থাকে। তো আপনার কি মনে হয়, এটা কি আজকের ভিডিও? যদি আজকের ভিডিও হয়ে থাকে আপনারা জানাবেন। তবে আমার বিশ্বাস হয় না, এখনো বলছি যে ডাকসু নির্বাচনেও শিবির ভোট চুরি করেছে, ও এটা আমার বিশ্বাস হয় না, যদিও ছাত্রদল দাবি করছে। আজকে জাকসু নির্বাচনে ভোট চুরির নামে ছাত্রদল এই নির্বাচনকে বয়কট করেছে। শুধু ছাত্রদল নয়, আরো 4-5 জন প্রার্থী এই নির্বাচনকে বয়কট করেছে। তো এটা আমারও বিশ্বাস হয় না। তো বলা যায় না, রাজনীতিতে অনেক ক্ষমতা থাকার পরে, ভোট পর্যাপ্ত থাকার পরও অনেকে দুই নাম্বারি বা কালো বাজারি করে, তো হতেও পারে। তবে কতটুকু সত্য আমরা পরে আবারও এ নিয়ে আপনাদের সামনে ভিডিও আনবো। আসসালামু আলাইকুম।